তাহলে হবে وقنا عذاب النار ربنا اننا ظلمنا على الله توكلنا ربنا لا تؤاخذنا ان نسينا خلقه محمد واله واصحابه فرماتا آپ دوسرے کے لیے نیت کریں گے۔
বারো জন বাংলাদেশিরা কাজ করছেন এবং
নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান রেস্টুরেন্ট বিজনেস শুরু করেছেন, ওনার সফলতা কামনা।
সাংগঠনিক সকল নেতাকর্মী,
আপনার রেস্টুরেন্টে কি কি
এসে দেখেছি যে একটি খুবই সুসজ্জিত এবং সুন্দর কম্প্যাক্ট একটি রেস্টুরেন্ট। আমি আরও জানতে পেরেছি যে এখানে বারো জন বাংলাদেশিরা কাজ করছেন এবং আমি আশা করছি যে এই হোটেল বা রেস্টুরেন্টটি বাংলাদেশি খাবারের একটি অন্যতম স্থান হয়ে উঠবে। এবং আপনারা জানেন যে বর্তমানে আমরা শুধুমাত্র প্রবাসে বাংলাদেশি খাবার না, বাংলাদেশি ফুল আবার আবার ফল, এই সমস্ত কিছু নিয়েই প্রবাসে আমরা বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমি আশা করছি যে আমাদের এই প্রয়াসে এই বেস্ট ওয়ান যে রেস্টুরেন্টটি আজকে আমরা উদ্বোধন করলাম একটি অন্যতম একটি উল্লেখযোগ্য উপাদান হয়ে থাকবে। এখানে আমি দেখলাম যে বাংলাদেশি খাবারের সাথে সাথে এখানে পাশ্চাত্যের অন্য যে পপুলার যে বা জনপ্রিয় যে খাবারগুলো আছে সেগুলো আজকে আমি দেখেছি ওনারা দিবেন এবং পরিবেশন করবেন। তো আমি এই রেস্টুরেন্টের সফলতা, একশো ভাগ সফলতা কামনা করছি এবং আমাদের এই রেস্টুরেন্টের যে উদ্যোক্তা উনি বাংলাদেশিদের জন্য কমিউনিটির মধ্যে যে একটি সফিস্টিকেটেড বিজনেসের ধারা চালু।
উদ্যোক্তাকে সহযোগিতা করেন। একজন মালিক কিংবা একজন প্রতিষ্ঠানের উদ্যোক্তা, উনি একটা প্রতিষ্ঠান খুলতে পারবেন, কিন্তু ওনার সাথে যারা কাজ করবে ইউনিট এবং এদের মধ্যে যদি ইউনিটি না থাকে এবং ওনাদের সহযোগিতা হাত না থাকে, তাহলে একটা রেস্টুরেন্ট প্রতিষ্ঠান সফল হতে পারবে না। এই জন্য আমি তাদের যারা কর্ম এখানে কাজ করবে বিভিন্ন ডিপার্টমেন্ট, সবাইকে অনুরোধ করবো যাতে উদ্যোক্তাকে সহযোগিতা করা হয়, কাস্টমারদের ভালো সার্ভিস করতে পারে, যাতে আমাদের বাংলাদেশিদের ইউরোপ আমেরিকায় যেভাবে বাংলাদেশি মালিকানাদের রেস্টুরেন্টগুলো যে সুনাম রয়েছে, সেটা যেন আমরা কাতারে সবার।
কাতার বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শরীফুল হক সাজু ভাই এবং উপস্থিত আমার ফেনী জেলার সাংগঠনিক সকল নেতাকর্মী।
আপনার রেস্টুরেন্টে কি কি আইটেম থাকবে এবং এটা লোকেশন কোথায়? আপনি তাদের প্রবাসীদের জন্য কি কি নতুন নতুন খাবার নিয়ে আসবেন ওটা বলেন আমাদেরকে।
জি, সকলকে সকলকে ধন্যবাদ যারা উপস্থিত আসছেন এখানে, সাংবাদিক এবং কি মেহমানবৃন্দ, সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। এবং আমার এখানে সাধারণত দেশীয় সুস্বাদু খাবার যেমন কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, খেপসা, আরবি খাবার খেপসা, এটার বাইরে ইনশাআল্লাহ।